নমস্কার বন্ধুরা, Manika's food khajana তে সবাইকে স্বাগত। আজ তৈরি করব নিরামিষ chorchori, যা বাঙালি বাড়িতে প্রায়ই হয়ে থাকে। সাদা ভাত, খিচুড়ি, এমনকি রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। chorchori কম বেশি সবাই বানাতে জানেন, তবে আমি কিভাবে chorchori তৈরি করি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি। chorchori তৈরি করার জন্য এখানে কিছু সবজি কেটে নিয়েছি। মাঝারি সাইজের দুটো বেগুন ডুমো করে কেটে নিয়েছি, একটা ঝিঙে, দু তিনটে পটল ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি খোসা সমেত মিষ্টি কুমড়। অন্যান্য সবজি থেকে মিষ্টি কুমড় একটু বেশি নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু এভাবে সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পুঁই ডাঁটা পাতাসহ। পুঁই ডাঁটার আগার নরম অংশ নিয়েছি। সবজিগুলো এবারে কেটে ধুয়ে নিলাম। এবারে চচ্চড়ির জন্য একটা মশলা তৈরি করে নেব। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে এতে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, 5-6টা গোলমরিচ, 3টে এলাচ, এক টুকরো দারচিনি ও দুটো শুকনো লঙ্কা। মিডিয়াম ফ্লেমে শুকনো খোলায় টেলে নিয়ে এর একটা পাউডার তৈরি করে নেব। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে বড়িগুলো ভেজে নেব। এখানে আমি 10-12টা বড়ি নিয়েছি। হালকা লাল করে বড়িগুলো ভেজে নেব। বড়ি ভেজে তুলে নিলাম। এবারে ওই একই তেলে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। সামান্য নেড়ে নিয়ে এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। 1 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। এবারে এতে দিয়ে দিলাম কুমড়ো ও আলুর টুকরোগুলো। কুমড়ো ও আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, এর জন্য আমি কুমড়ো ও আলুগুলো আগেই দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। এবারে এতে দিয়ে দেব বাকি সবজিগুলো। আর এতে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন ও কয়েকটা কাঁচা লঙ্কা।
সমস্ত মশলা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব ও মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। এই রান্নাতে জল ব্যবহার করব না। সবজি থেকে যে জল বের হবে তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দেব পুঁই শাক। সবজির সঙ্গে কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব। যখন শাকটা কমে আসবে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব, যতক্ষণ না শাক সেদ্ধ হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর নোটিফিকেশন অল করুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে পেজটি ফলো করুন। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো পুঁই শাকের সঙ্গেই দেওয়া যেত, আমি একটু পরে দিলাম। আপনারা বড়িগুলো পুঁই শাক যখন দেবেন তখনই দিয়ে দেবেন। এবারে বড়িগুলো সবজির সঙ্গে মিশিয়ে আরও 1 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এবারে এতে দিয়ে দিলাম 1 চামচ চিনি ও 1 চামচ ভাজা গুঁড়ো মশলা। সবজির সঙ্গে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি, চিনি ও ভাজা গুঁড়ো মশলা দিলে এর স্বাদ হয়ে যায় একদম আলাদা। বাঙালির অতি প্রিয় অসাধারণ স্বাদের chorchori তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আপনার একটা লাইক পৌঁছে দিতে পারে আমার রেসিপি আরও বহু মানুষের কাছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।